আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে আমার ব্রয়লারের বাচ্চা আসছে 1800 পিস। তো আমি দুই জায়গায় ব্রুডিংয়ে দিছি, এইখানে আছে আবার এই সাইডে আছে। এই দুই জায়গাতে আমি ব্রুডিং করতেছি। আর পানি হচ্ছে নিপল ড্রিঙ্কারেই দিচ্ছি। আমি মানে শুরু থেকেই নিপল ড্রিঙ্কার ইউজ করি। তো আলহামদুলিল্লাহ নিপল ড্রিঙ্কারে ভালো পানি খাইতে পারে ছোট অবস্থা থেকেই। তো এখানে আমার বাচ্চা 1800 নিছি। আমার বড় বড় মুরগির বয়স আজকে 23 দিন। তো আমি এক সপ্তাহ হাতে রেখে আর কি বাচ্চা উঠাইছি। এটা ওই বড় মুরগি বিক্রি করতে করতে এটা আর কি 10 দিন হয়ে যাবে। তো চিন্তা ভাবনা আছে এই ঘরে আমি 10 দিন পর্যন্ত রাখবো ব্রুডিং ঘরে। তো এখানে 600 স্কোয়ার ফিট জায়গা আছে। আমি চেষ্টা করবো আরও আগেই ব্রুডিং ঘর থেকে বড় ঘরে নিয়ে যাওয়ার। যদি সম্ভব হয় আমি 7 থেকে 8 দিনেই নিয়ে নিব, যদি বড় মুরগিগুলো বিক্রি করে দিতে পারি। তো আপনারা অনেকেই জানেন যে আমার বড় ঘরে মাচা করা আছে, মাচা সিস্টেমে বর্তমানে মুরগি পালতাছি। তো প্রথম ব্যাচে ভালো রেজাল্ট ছিল, পরবর্তী ব্যাচে একটু খারাপ ছিল, এই ব্যাচে মোটামুটি আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বাচ্চার রেটটা পড়ছে 26 টাকা, আমান কোম্পানির বাচ্চা। তো বাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, এ গ্রেডের বাচ্চা। তো সবাই দোয়া করবেন যেন ভালো কিছু হয়। বাজারটাও মোটামুটি ভালো আছে, আশা করছি সামনে বাজারটা আরও বাড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।